হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে, যাদের বিশেষ করে বক্স খাট আছে আর মশার উৎপাতে তারা একদম নাজেহাল হয়ে যাচ্ছে, তাদের জন্য তো ভীষণ ভীষণ ভীষণই ভালো। তো কি নিয়ে এসেছি অবশ্যই দেখাবো, তো গেস্ট করতে পারছো কিছু? তো চলো খুলে তো দেখাবো। তার আগে আমি এখানে একটা পোকা ঢুকেছিল ব্যাগটার মধ্যে, সেটাই আমার বরকে বলছিলাম যে এর ভেতরে তো না অক্সিজেন আছে না ফুটো আছে কিছু আছে, কি করে বেঁচে আছে পোকাটা। তো তারপরে দেখো এইভাবে আমি খুলে নিলাম। তো প্যাকেজিংটা তো ভীষণ ভালো ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এত কম প্রাইসে যে এত ভালো একটা জিনিস আসবে আমি সত্যিই ভাবতে পারিনি জিনিসটা এতটা ভালো হবে। আমি নিজে ভীষণ ভয়ে ছিলাম যে কীরকম কী হবে না হবে, তবে ভীষণ ভালো এসছে। ওই যাদের বললাম যে মশারি টানানোর কোনো স্ট্যান্ড নেই বা মশার উৎপাতে ভীষণ আর কি প্রবলেমে আছো বা যারা ক্যারি করতে চাইছো জিনিসটাকে, বিশেষ করে তাদের জন্য এটা ভীষণ ভালো হবে। এটা দেখো একটা টেন্টের মতো পুরো, আর দেখতেই পাচ্ছ আমি এখানে খুলতে পারছিলাম না, পরে আমার বর দেখিয়ে দিল, তারপর আমি খুলছিলাম। আর ও বললো যে যেহেতু জায়গা নিচে ছোটো হচ্ছে, তুমি একেবারে খাটের ওপরেই এটাকে ছড়িয়ে তারপরে দেখো ঠিকঠাক আছে কি না। আর আমার খাটের সাইজে হবে কি না সেটাও আমি দেখছিলাম, একদম একদম পারফেক্ট এসছে, একদম ভীষণ ভালো এসছে। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না বস, ভীষণ ভীষণ ভালো এসেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা। আর টেন্টের মতো যেহেতু তুমি আবার গুছিয়ে প্যাক করে কোথাও গেলে নিয়েও যেতে পারবে। আর এটার দাম খুব একটা বেশিও নেয়নি, ওই তিনশো আশি টাকার মধ্যে নিয়েছিল। আর দেখো কোয়ালিটিও খুব একটা খারাপ না, ভীষণই ভালো। Thank you Meesho. চলো আজকের মতো এইটুকুনি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।